আমার এলাকার এক ভাই উনার মাধ্যমে আসছি উনি বলছে যে যাত্রাবাড়ি কাজবন ওনার খুব ভালো বিশ্বাসের সহিত লোক পাঠা এবং কথা কাজে মিল আর এসেও দেখি যে না আলহামদুলিল্লাহ ভালোই কাজ কাম অনেক মানুষ আসে অনেকে পাসপোর্ট জমা দিয়েছে আর তাদের ব্যাকগ্রাউন্ড খুব ভালো রিপোর্ট আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালোই আচ্ছা ভাইয়া কোথা থেকে এসেছেন এটা যদি একটু বিষয়টা আপনি আমাদেরকে একটু পাবেন যে আমি ময়মনসিংহ জেলা থেকে আসছি মুক্তাগাছা উপজেলা মুক্তাগাছা থেকে এসেছেন মুক্তাগাছার অনেক নাম আমরা শুনি এবং জানি মমিসিং অনেকবার গিয়েছি এবং ভবিষ্যতে হায়দ্রাবাদ যাব তো যারা যারা চিনতে চাচ্ছেন বা আপনি কোন দেশে যাচ্ছেন যে আমি সৌদি আরবে যাচ্ছি

আমাদের কাছে সাথে কথা কিভাবে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই কোন আমাদের কথা কাছে কতটুকু সাথে শুরুতে যোগাযোগ করেছেন এই ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করে বলতেন আমি যোগাযোগ করেছি আমার এলাকার এক ভাই ওনার মাধ্যমে আসছি উনিই বলছে যে যাত্রাবাড়ি কাশবন ওনার খুব ভালো বিশ্বাসের শহীদ লোকপাঠা এবং কথা কাছে মিল এটা বসা করেই আমি এখানে আসছি আর এসেও দেখি যে না আলহামদুলিল্লাহ ভালোই কাজ কাম অনেক মানুষ আসে অনেকে পাসপোর্ট জমা দিয়েছে আর তাদের ব্যাকগ্রাউন্ডও খুব ভালো রিপোর্ট এই জন্যই আমি আর

যাওয়ার আগ মুহূর্তে তারা থাকবে এবং বিদে বিদায় জানাবে কে রেখে আর কি প্রবাসে চলে যাব এবং ইনশাআল্লাহ মানুষ কি আমাদের বিশ্বাস করতে পারবে কিনা অবশ্যই বিশ্বাস করতে হবে কারণ এখানে নাই কেউ বলতে পারবে না কারণ আসলে নিচক্ষে দেখলে সেটা হানড্রেড পারসেন্ট একটা বিশ্বাস হয় যে না এখানে বিশ্বাস করা যাবে আর এরকম কিছু আছে যে শোনা কথাও বিশ্বাস করা যায় না যে কারণ তারা হয়তো বলছে একটা কথা কাজে হয়তো থাকতে পারে আরেকটা কিন্তু আমি মনে করি আপনারা যদি কেউ আসেন আসেন দেখেন অফিসে কথা কাজে মিলেছে তাছাড়া হবেন এরকম আমার মনে হয় না আর তাছাড়া এখানে তারা খুবই হ্যাং মানুষ তারা যে চিটারি বা বাটপারি মানুষে যারা বাটপারি করে এরকম ধরনের কোনো আশা করে না তাদের শুরু এখন সামনে ভবিষ্যতে আর অনেক কাজ করবে তারা তারা যে প্রতারিত হবে বা করবে এরকম কোন বিশ্বাস বা কোন বর্ষা আমার কাছে মনে হয় না সম্ভাবনা কম তাই আপনারা নির্দিদায় আসেন বর্ষা করেন ইনশাল্লাহ যারা প্রবেশ যাবেন ইনশাল্লাহ হান্ড্রেড ভালো হবে আপনাদের এটুকু আমি বলতে পারি কোনো হেসেল হবে না ভালো হবে বাকিটা তোক দিয়ে আল্লাহ পাক জানে আল্লাহ ইচ্ছা আমরা চেষ্টা করি সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার জন্য এবং আমরা ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান আপনাকে সার্ভিসটা পে করবো ইনশাল্লাহ এবং সার্ভিসটা আমরা আপনাকে দিবো তো ভাইয়া ভালোই লেগেছে আমাদের সাথে কাজ কাম করে আমরা আরো খুশি হব যখন আপনি বিদেশ গিয়ে সুন্দর একটা কাজ পাবেন এবং টাইম টু টাইম কাজ করবেন তখন আরো আমরা বেশি ভালো হব একসাথে চল ইনশাআল্লাহ আমি আমার মমিনসিংহ জেলার মানুষের কাছেও আমি দোয়া চাই যেন আমি যাইয়া সুন্দর হালে কাজ কাম পাই এবং কাজ কাম করতে পারি প্রবাসী থেকে বেতন পাঠাইতে পারি এটা দোয়া মমিনসিংহবাসীর কাছে সবসময় চাই এটা আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে থাকতে পারি এটা আমার মমি সিংবাসের কাছে চাওয়া জি ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন সবার কাছে এটাই দোয়া চাই এর বাইরে তো আর আসলে কিছু চাওয়ার নেই আমাদের জন্য দোয়া করবেন এবং তারেক ভাই যিনি যাচ্ছে এমডি তারেক মিয়া তার জন্যও কিন্তু আপনারা দোয়া করবেন তিনি যাতে ভালো কাজ কাম পায় কারণ বিদেশ যারা যাচ্ছে সবারই কিন্তু একটা স্বপ্ন আছে যে বউ বাচ্চা বা ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলবে থাকবে দেশে টাকা পাঠাবে এটা যাতে করতে পারে অ্যাট লিস্ট এবং সে যখন একটু এক্সপার্ট বা দক্ষ হবে তখন কিন্তু অনেক টাকা ইনকাম করার সুযোগ পাবেন বাথরুমি অবস্থায় একটু কষ্ট হবে কারণ প্রবাস মানেই কষ্ট অনেকে ভাবেন বিদেশ মানেই হচ্ছে টাকা আট টাকা ডলার পাঠাবে লক্ষ লক্ষ টাকা বিষয়টা কিন্তু এরকম না অবশ্যই ওখানে কষ্ট আছে তাই কিনা হ্যাঁ কষ্ট করার জন্য যাইতেছি প্লাস টাকা ইনকাম করার জন্য যাইতেছি একটু কষ্ট করতে হবে দেশে যেমন শুয়ে বয়ে খাইছি ঘুরে ফিরে প্রবাস তো আর শুয়ে বসে খাওয়ার জায়গা না সেখানে ইনকাম করতে হবে পরিশ্রম করতে হবে সবকিছুই করতে হবে তার জন্যই প্রবাসে যাওয়া করতে হবে ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি বিদেশে যে কোনো ধরনের হোক ইনশাল্লাহ করে আমি দেশের মুখজ্জ্বল করবো এটাই আমার চাওয়া আর দেশবাসীর কাছে এটাই চাওয়া যেন দেশের কাজেও আমি একটা ভূমিকা রাখতে পারি বিদেশি রেমিটেন্স দেশে আসলে আমরাও দেশের উপকারিত হব সবাই এটা অর্থনৈতিক চাঙ্গা হবে এটাই আমার একমাত্র আশা জি রাইট রাইট সুন্দর একটা কথা বলেছেন এবং আমরাও চাই তো যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা টিতে কল করে আপনি কিন্তু এ টু জেড জানতে পারেন ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম নাই তো প্রিয় ভাই বন্ধুরা আজ বিদায় নিচ্ছে এবং দেশবাসী যারা আপনারা তারেক ভাইয়ের সাথে কথা আমরা বলিয়ে দিব যদি আপনারা কাউ বলতে চান

এক থেকে দুই জনের নাম্বার দিয়ে বিমানের লোক যাবে পাঁচশো থেকে সাতশো থেকে সাতশো পাঁচশো লোক যাবে বিভিন্ন কেউ ঘুরতে যাচ্ছে কেউ বেড়াইতে যাচ্ছে কেউ কাজে যাচ্ছে

আসেন আসলে যাইতে হবে তা না আসেন অফিস দেখেন বুঝেন কথাবার্তা বলেন যাচাই করেন তারপরে মনে যদি হয় আপনাদের স্যারেরা ইউরোপ কান্ট্রিতে কাজ করে বিভিন্ন কান্ট্রিতে গেছে ইউরোপ আমেরিকা দুবাই মানে অনেক বড় বড় কাতার মঙ্গোলিয়া সার্বিয়া সারেরা অনেক অনেক দেশে লোক পাঠায় তাদের এখনও পর্যন্ত তাদের ব্যাকগ্রাউন্ডে কোনো মানে ব্যাট কোনো কমেন্ট আমি এখনও পাইনি আমি যতটুকু যাচাই বাছাই করেছি আপনারা আসেন আসে দেখেন বুঝেন যদি ভালো লাগে তাহলে আপনারা কাজ দিতে পারেন আর যদি না ভালো লাগে তাহলে তো সেটা আপনাদের একান্ত ব্যাপার ব্যক্তিগত ব্যাপার জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যেই টি ইন্টারেক্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দ্য সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন